হাই গাইজ, আপনারা দেখছেন MANA official VLOG কিছু জানার জন্য। আজ আপনাদেরকে জানাবো জীমূতবাহন পুজো কেন হয়। চলুন দেখি। চলুন, বাজারে চলে এসেছি। ঝালদা স্টেশনের সামনে এই মার্কেট বসে, বাজার বসে। এখানে দেখুন কচি কাচারা ফুল নিয়ে বসে আছে, আখ গাছ বিক্রি হচ্ছে। এই আখ গাছ বাড়ি নিয়ে গিয়ে এর পুজো করা হয়। তাই আমি ঝালদা স্টেশনের সামনে বাজার বেড়াতে এসেছিলাম, আমার খুব ভালো লাগলো, তাই এই ব্লগটা তৈরি করলাম। দেখুন, জিৎবাহান ঠাকুরকে কাঁধে করে নিয়ে এসে দরজার সামনে দাঁড়ালেন এবং পূজা অর্চনায় সমস্ত বাড়ির মহিলারা ব্যস্ত হলেন। এক পাশে সেই কিভাবে ঘটা করে নিয়ে আসা হয় সেই ছবি, আর এক পাশে বাজারের ছবি। আমি সকাল সকাল এই ভিডিও করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ভালো লাগছিল যে, আর তাছাড়া অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায় যে এই জিৎবাহান ঠাকুরের পুজো কেন করা হয়। তাই আমিও বেরিয়ে পড়লাম, দেখি কেন করা হয়। সেই সন্দেহটা আমার মনেও জেগেছিল। তো বললাম না, একটু ব্লগ করি এবং যাতে সবাই জানে যে এই পুজো কেন করা হয়। তাই বাজারে এসেছি, কালীর দোকানে দাঁড়িয়েছি। এখানে এক কাপ চাটা খাবো। এখানে সামনে ঠাকুরমশাই বসে আছেন। ঠাকুরমশাইয়ের কাছে এই জিৎবাহান ঠাকুরের পুজোর সমস্ত গল্পটা জিজ্ঞেস করব, একবার দেখি কি উদ্দেশ্যে এই পুজো করা হয়, এর মূল কারণটা কি। চলুন, বাজার তো হয়ে গেল, এবার ঠাকুরমশাইয়ের কাছে চলে যাই, দেখি উনি কি বলেন, একবার ওনার মুখ দিয়ে শুনতে চাই।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি তো আমাদের পুরোহিত, তো এই যে জিতা পুজো, জিতা অষ্টমী, যেটাকে জিতবাহান বলা হয়, তো এই পুজোটার সৃষ্টির কারণ কি, মানে কেন করা হয়?
এটার একটা ছোট্ট কাহানি আছে, গল্প আছে এটার মধ্যে একটা, যে কিভাবে তার সৃষ্টি হয় পূজা, মানে এই পৃথিবীতে চালু হয়। তো এটা ছিল মানে এত বর্ষা এত ইয়া যে সূর্যের কোনো দেখা পাওয়া যাচ্ছিল না। সেই সময়ই মানে ওই দেশের রাজার ছেলের অন্নপ্রাশন ছিল। তো অন্নপ্রাশনে ওর আলো চালের দরকার। যখন সে কোথাও চাল পাচ্ছে না, তখন গোটাই প্রচার করলো রাজ্যে যে যে আমাকে চাল দিতে পারবে তাকে সোনার তালের পুরস্কার দেওয়া হবে। এভাবে প্রচার করার পর কেউ রাজি হয় না ওই বর্ষাতে কে পারবে। এক গরিব ব্রাহ্মণের মেয়ে ছিল, সে কিন্তু রাজাকে কথা দিল যে আমি চাল তোমাকে দেব। এরপর সে সূর্যদেবের আরাধনাতে বসলো। আরাধনাতে বসে সূর্যদেব প্রসন্ন হয়ে তাকে বর দিল যে কি তুমি বর চাও। সেই বর সে চাইলো শুধু আমাকে আপনার তাপমাত্রাটা দিতে হবে, আমার আমি কথা দিয়েছি রাজাকে যে চাল দেবো, সেই জন্য। সূর্য তাই তাকে করলো, শুধু তার বাড়িতেই তার আলো আর তাপমাত্রা দিল। তাতে সে চাল তৈরি করতে পারলো। সে তৈরি করে রাজাকে দেওয়া হলো। রাজার যা কথা ছিল।
রাজার যা কথা ছিল সেই পুরস্কার মতো তাকে পুরস্কৃত করলো। সেই রাজ ব্রাহ্মণীকে দেখে সূর্যদেবের তার তাপমাত্রার রশ্মিতে তাকে গর্ভবতী, তার সূর্যের রশ্মিতে তাকে গর্ভবতী করে। সেই গর্ভবতী দশ মাস দশ দিন পর সে যখন বাচ্চা প্রসব হয়, তার চার হাত মাথায় শিং নিয়ে বাচ্চা প্রবেশ মানে জন্ম নেয়। সেটাতে তখন তিনি জিজ্ঞাসা করলো এরকমভাবে বাচ্চা এলো, সেইটাই জীমূতবাহন জন্ম নেয়। জীমূতবাহন জন্ম নেওয়াতে বাচ্চা আস্তে আস্তে যেমনি বড় হতে লাগলো, সে সে বাপের পরিচয় বাবার পরিচয় খুঁজতে লাগলো। তখন তার মা তাকে সূর্যদেবের কাছে নিয়ে যায়। নিয়ে গিয়ে তাকে বললো এইটাই তোর বাবা। সূর্যদেব তো নিজে তিনি জানতেন সব, তিনি তখন তাকে ছেলে বলে স্বীকার করে তো বলছে বাবা আমার এই অবস্থা, চার হাত এই শিং। তো বলছে তোমাকে আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেবো, তোমার পুজো হবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে এই তোমার পুজো হবে। এই বলে তাকে সে ওইখান থেকে ছেড়ে দিল। তাহলে আমার পুজো করলে কি হবে? তোমার পুজো করলে ছেলে পুলো যাদের থাকবে তারা সারা জীবন খুব সুন্দরভাবে বেঁচে থাকবে। এই এ করে তাকে ওই ব্রাহ্মণী মেয়েকে বললো পুজো শুরু করতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে। এবারে সে জিতাষ্টমীর পুজো শুরু করলো। সেই পুজো কিন্তু নির্জল্য পুজো, জল পর্যন্ত গ্রহণ করতে পারে না অষ্টমী থাকা পর্যন্ত। এবার সে যখন পুজো করলো, প্রথম পুজো করে সে নদীর ধারে এক বট গাছের তলাতে, সেখানে গাছের উপরে শকুনি বসেছিল। শকুনি দেখছে কিসের পুজো করছে, শকুনি জিজ্ঞাসা করলো। তখন সে বললো এটা জীমূত বাহনের পুজো হচ্ছে, এতে নিজের ছেলেরা খুব সুন্দর বেঁচে থাকে, সুস্থ থাকে, তাই পুজো করছে। শকুনি তাই দেখে সেও উপোস করলো। শকুনিকে দেখে পাশে শেয়াল থাকতো, শেয়ালও জিজ্ঞাসা করলো যে কি, শেয়ালকে ওই গল্পই বললো। তখন শেয়ালও সেই উপোস করতে শুরু করলো। কিন্তু শেয়াল একটু লোভী, সে সারাদিন উপোস করতে পারলো না। প্রথম প্রহরে প্রথম প্রহরে সে প্রথম প্রহরেই মাছ খেয়ে ফেললো। দ্বিতীয় প্রহরে সে কিছু পোকামাকড় খেয়ে ফেললো। তৃতীয় প্রহরে সে মরা মাংস খেয়ে দিল। এরপর জীমূত বাহনের পুজো হওয়ার পর শেয়ালের যত বাচ্চা হয় সব মরা বাচ্চা হয়। তখন শকুনি তাকে বলল যে তুমি উপোস করে নিয়ে এইসব করেছো, ওই জন্যই তোমার এই ফল হয়েছে, তুমি ফিরে আরো জীমূত বাহনের উপোস করো। তারপর তারা সবাই মিলে উপোস করে নদীতে যখন ভাসাতে যায় তখন শিয়াল শকুনি দুজনেই ওই নদীর জলে পড়ে ডুবে মরে যায়। সেইখানে দুটি ফুল তৈরি হয়। সেই ফুলগুলো অপর রাজ্যের রাজকুমারীর দুই রাজকুমারী রানী এসে স্নান করতে দেখে খুব সুন্দর দুটো ফুল দেখে সেই দুটো ফুল খেয়ে ফেলে। ওই দুটো ফুল খেয়েতে দুজন খাওয়ার পরেই তারা গর্ভবতী হয়। এই গর্ভবতী হওয়ার পর তারা বলে ফুল খেয়ে যখন গর্ভবতী হয়েছে, তারা বাড়িতে গিয়ে যখন সব কিছু জানায় তখন তারা বলে যে কী ব্যাপার না, এই উপোস করেছিল শিয়াল শকুনির ইয়েতে ওই ফুলগুলো উঠেছে। তাহলে তখন তারাও জীমূত বাহনের পূজা শুরু করলো।
জিতা অষ্টমীতে জীমূত বাহনের পূজা শুরু করলো। এইভাবেই তার জীমূত বাহনের প্রচার শুরু হলো পুজো,
তার মানে অ্যাকচুয়ালি এই পুজোটা ছেলের মঙ্গল কামনার জন্য।
মঙ্গল কামনার জন্য।
ঠিক আছে ঠাকুরমশাই, ধন্যবাদ।
গণেশ্বরায় নমঃ শ্রী শ্রী সূর্যপুত্র জীমূতবাহনায় নমঃ।
পুজো শুরু হয়ে গেছে, আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন এবং সমস্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই জিতা পুজো বা জীমূত বাহনের পুজো বা জিৎবাহান ঠাকুরের পুজো কেন হয়, কি উদ্দেশ্য করা হয়।
গণেশ গণেশায় নমো নমঃ। নম সূর্যপুত্র জীমূতবাহনায় নমঃ। দুধটা কই গো? বলে দুগ্ধং দুগ্ধং সান্যতে ময়া ভক্তা নিবেদিতাম স্নানি দক্ষিণ নিবেদয়ামি গঙ্গণপতে নমো নমঃ।
এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের জন্য, যাতে আপনাদের সকলের মঙ্গল হয়।
গণেশাদি পঞ্চদেবতায় ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরায় নমঃ শ্রী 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 গণেশায় স্থাপয়িষ্যে।
চলুন পুজোতে সঙ্গে থাকি এবং সমস্ত ভিডিওটা দেখি।
স্থানীয় দক্ষিণ নিবেদয়ামি সূর্যপুত্র জীমূতবাহনেভ্য নমো নমঃ। রেতে গন্ধপুষ্পে ওধ অনন্ত ভগবানেভ্য নমো নমঃ। নিজের পেছনে ফেলো, পেছন দিকে ফেলো। বলে এতে গন্ধপুষ্পে বামে গুরুভ্য নমো নমঃ। নিজের বাঁ দিকে দাও, বাঁ দিকে গুরুদেবকে প্রণাম করলে বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুদেব পরব্রহ্ম নমাম্যহম নমঃ। পাদল গণ্ডস্থলং দন্তাঘাত বিদারি তারি রুধিরে সিন্দুরং সভাকরং বন্দে শৈলস্তাত্ম গণপতি সিদ্ধিপ্রদং কামদং তস্মৈ গন্ধ শ্রী গণেশায় দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ্র কুনারণ বিঘ্ননাশ হরন্তে হরম নাম রুদ্রেণ বৈকদন্ত মহাকায় লম্বোদর গজ নমঃ শ্রী গণেশায় নমো নমঃ। জবা কৃষ্ণ সংকাশং কাশ্যপ মহাধনন্তার সর্ব পাপ ঘ্ন তস্মি দিবাকর নমঃ শ্রী আদিত্যায় ভাস্বতে নমো নমঃ। হি সূর্য তেজ জগৎপতি নকম পায়মান ভক্তন গৃহানির্গম দিবাকরম প্রণতস্মি নমঃ শ্রী সূর্য নারায়ণায় নমো নমঃ। সপরিবার মঙ্গল কামনার্থে শান্তি কামনায় শ্রী শ্রী সূর্যপুত্র জীমূতবাহন ব্রতমহং তৎপূজনমহং কৃত প্রদীপ জর্জারিতং স্নানমহং করিছে। দেখা বলে শ্রী বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অমধ্য অদ্যত্তাদে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে জিতা অষ্টমী তীর্থম শ্রী শ্রী ভগবান নারায়ণ চন্দ্র সূর্য সান্নিধ্যে ভারতবর্ষে জম্মুখণ্ডে আর্যব্রতে কাশ্যপ গোত্রায়া। এবারে বল নামটা, কাশ্যপ গোত্রায়া। কাশ্যপ।
তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। Thank you, ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
তখন কাকে দিয়েছে সঙ্গে সঙ্গে ওর কল ঢুকিয়ে কি বললে বাবু?
কে কে সেবা করে দাদা জিতিয়া, কে কে সেবা করে দাদা জিতিয়া।
के माय मोर बुढ़िया बेटी तोरा ससुरारी जीतिया के ये भवजी सेवा करे दादा जीतिया के ये भवजी सेवा करे दादा जीतिया के।